আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের সেলিব্রিটি ফয়সাল ভাই চলে আসছে আমাদের সাথে। আজকে গ্রাম বাংলার প্রকৃতি দেখবো দুজনে, আর ফয়সাল ভাই থেকে মানে কিছু কথা শুনবো। ফয়সাল ভাইয়ের কিছু কথা অত্যন্ত মূল্যবান হয়ে থাকে, যে কথাগুলো আসলে আমরা অনেকেই জানি না। ভিতরে মানে হৃদয়ের গভীর থেকে কিছু কথা বলে, কিছু মূল্যবান কথা বলে ফয়সাল ভাই। ফয়সাল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো, ভালো।
ফয়সাল ভাইয়ের এক চেহারাটার সাথে একজনের চেহারা মিলে। এটা হলো আমাদের চলচ্চিত্র নাটক করা হাউ ভাই। হাউ ভাইয়ের চেহারার সাথে 90% মিলে। হাউ ভাই কি চিনেননি আপনি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চিনি। খুব ভালো।
হাউ ভাই চিনেন? চিনেন না, হাউ ভাই চলচ্চিত্র নাটক করে। আপনি চিনেন হাউ ভাইরে?
চিনি, চিনি, শুনছি।
চিনছেন? আপনার চেহারার লগে যে পুরা মিলে, আপনি কি জানেন?
আংশিক।
আংশিক? না, আমি দেখছি পুরাটাই মিলে। তো এই প্রকৃতি সম্পর্কে কিছু কইবেন?
প্রকৃতি সম্বন্ধে আমরা বর্তমান প্রধান উপদেষ্টা কৃষক বান্ধব, আমাদের এই দেশ কৃষি নির্ভরশীল দেশ, তাই আমি মনে করব বর্তমান প্রধান উপদেষ্টা যে কয়দিন আছেন তার ভিতরে এদেশের কৃষকদের জন্য মঙ্গলজনক কোনো কিছু সুবিধা করার জন্য, যাতে এদেশের কৃষক নিজের হাতে ধান ফলায় কিন্তু ধান চলে যায় অন্যের সিন্ডিকেটের গোডাউনে, নিজের হাতে বিভিন্ন জিনিস চাষ করে চলে যায় সিন্ডিকেটের হাতে, কৃষকরা ন্যায্য মূল্য পায় না। তাই আমি মনে করবো কৃষি নির্ভর দেশ আমার এই বাংলাদেশ, তাই প্রত্যেকটা কৃষক যেন তার ন্যায্য দাম পায় এবং তারা যেন সরকারের পক্ষ থেকে সুযোগ সুবিধা পায়। যে যে অঞ্চলে পানির অসুবিধা, সেই অঞ্চলে সরকার এইভাবে ড্রেন করে অন্ততপক্ষে কৃষকদেরকে পানির সুবিধা করে দেবে। যে জায়গায় নলকূপ নাই, সে জায়গায় ইউনিয়নের মাধ্যমে নলকূপের ব্যবস্থা কৃষকদেরকে করে দেবো। তাই আমি মনে করি আমাদের দেশ কৃষির উপরে নির্ভরশীল। বর্তমান ডিজিটাল দেশ যদিও উন্নয়ন হয়ে থাকে, তাও আমাদের দেশ কৃষির উপরেই সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ। আমি মনে করি আমাদের এই দেশে আরো অনেক কিছু আধুনিকভাবে কৃষক উন্নয়ন হওয়ার মতো অনেক কিছু সুযোগ সুবিধা আছে। তাই আমি প্রধান উপদেষ্টাকে বলবো এবং কৃষি উপদেষ্টাকে বলবো, আমাদের এই কৃষক দেশে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, জনগণ বাঁচবে। ধান এমনও সময় আছিল, আমার এই বয়সে আমরা 50 টাকা মণ বিক্রি করছি, এখন বর্তমানে 1400 টাকা মণ। যাই হোক, দেশের সাথে সাথে জিনিসের দাম বাড়বে, দেশ উন্নয়ন হবে, তা কোনো সমস্যা নয়। তবে কৃষক যদি স্বয়ংসম্পূর্ণ হয়, তাহলে এই জায়গায় আমি গরিব দুঃখী, আমারও একটা সুবিধা। আমরা যদি চাউল সস্তায় খেতে পারি, কিছুদিন আগেও চাউলের বস্তা আছিল 2000 টাকা, বর্তমানে চাউলের বস্তা 5000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 2800 টাকা বস্তা। তাই আমি মনে করবো আমাদের কৃষকের উপরে গুরুত্ব দেওয়া দরকার। এমনকি কৃষকরা উপর তলা থেকে যা কিছু আসে, এগুলো আস্তে আস্তে কিন্তু ভাগ হয়ে যায়। এই কৃষকরাও কিন্তু সিন্ডিকেটের আওতায় পড়ে যায়। কারণ কৃষকরা যদি এক জায়গায় পায় 10,000 টাকা অনুদান, ওই জায়গায় আস্তে আস্তে 6000 টাকা, 4000 টাকা চলে যায়। কোন জায়গায় যায়? কৃষকরা যাতে তাদের ন্যায্য পাওনা পায় সরকারের পক্ষ থেকে এবং কৃষি উন্নয়ন কইরা যাতে জনগণের সেবায় কাজে আসে, এই আমি বলবো।
অল্প অল্প কয়েকদিন হয়তো ডক্টর ইউনূস সাহেব আছেন, নির্বাচন নিয়ে থাকবেন না, এই যাওয়ার আগে উনি কৃষকদের জন্য কোনো কিছু করে চলে যাক। উনিও একটা কৃষক প্রেমিকের ছেলে, হয়তো ওনার ভাগ্য ভালো, আজকে উনি দূর প্রধান উপদেষ্টা হয়েছেন। তাই আমাদের এই কৃষক দেশের লোকই প্রধানমন্ত্রী হয়। তাই আমি মনে করবো যদি কৃষকের উপরে নাই আসে, কৃষকের উপকার না আসে, তাহলে আমি একজন বড় লোক হয়ে লাভ হইব কি? ডক্টর, পিএইচডি, মিএইচডি দিয়ে কোনো লাভ নাই। কৃষকরার ঘাম শরীরে ফেলে যে পরিশ্রম করে, আপনারা অনুমানও করতে পারবেন না যদি মাঠ পর্যায়ে না আসেন। এমনকি এই কৃষকের সাথে কিছু নেই, শুধু কৃষক নাই, মহিলাদেরও অনেক অনুদান আছে। তাই আমি মনে করব এই
এই জন্যই বলছিলাম যে ফয়সাল ভাই কিছু মূল্যবান কথা বলে। কৃষক নিয়ে যে কথাগুলো বলছেন, অত্যন্ত মূল্যবান কথাই বলছেন উনি, যে কৃষকের ন্যায্য পাওনাটা শেষ পর্যন্ত পায় না। সিন্ডিকেটের মাধ্যমে এগুলো অন্য দেশে বিক্রি হয়ে যায়। কারণ বাংলাদেশে যে পরিমাণ মানুষ ধান চাষ করে, এতে নিজের দেশের চাহিদা মিটিয়ে বহির্বিশ্বে রপ্তানি করা সম্ভব। তো দেখা গেছে সিন্ডিকেটের কারণে এরা ন্যায্য মূল্য পায় না। এই কথাগুলোই বলেছেন আমাদের ফয়সাল ভাই, অত্যন্ত মূল্যবান কথা বলেছেন। আমরা এসেছিলাম বিকেলবেলা প্রকৃতি নিয়ে একটু ঘুরতে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লেগেছে, অনেকটা ভালো একটা সময় কাটালাম, নাকি ভাই?
ইনশাআল্লাহ।
তো যাই হোক, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফয়সাল ভাইয়ের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ফয়সাল ভাই, টাটা দেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।